আজ 6 অগস্ট 2025, সময় দুপুর 2টো। আজ আমরা যাচ্ছি আমজোড়া সেতুতে, যা পশ্চিমবঙ্গকে ঝাড়খণ্ডের সঙ্গে যুক্ত করেছে। বাঁদিকে সিউড়ি দুমকা হাইওয়ে, আমরা ডান দিকে যাব। এখানে বর্ডার চেক পয়েন্ট আমরা ক্রস করে চলে গেলাম। তথ্য মতে সেতুর প্রকল্প শুরু হয়েছিল 2008 সালে। এরপর পরিকল্পিত কাজ শেষ করে জনসাধারণের ব্যবহারের জন্য সেতুটি খুলে দেওয়া হয় জানুয়ারি 2011 সালে। সেতুটির দৈর্ঘ্য প্রায় 700 মিটার। এই আমরা চলে এলাম। ঘড়িতে এখন 2:25 বাজে, মানে সিউড়ি থেকে ওই 25 মিনিট মতো সময় লাগলো। বাঁ দিকে সেতুর তলায় যাওয়ার একটা রাস্তা আছে, সেদিকে আমরা যাচ্ছি। এই বাঁ দিকের রাস্তাটা। সেতুর নিচে চলে এলাম। চলুন নদীর কাছে যাওয়া যাক। ময়ূরাক্ষী নদীর উৎসস্থল হচ্ছে ঝাড়খণ্ডের ত্রিকুট পাহাড়, যা দেওঘর থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের বীরভূম ও মুর্শিদাবাদ জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে হুগলি নদীতে গিয়ে মিশেছে।
ব্রিজের ওপর থেকেও একবার ভিউটা দেখা যাক। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, আপনি যদি পশ্চিমবঙ্গ থেকে দুই চাকা বা চার চাকার যানবাহন নিয়ে এসে থাকেন তবে এখানে জ্বালানি ভরতে ভুলবেন না, কারণ ঝাড়খণ্ডে পেট্রোলের দাম প্রায় লিটার প্রতি 8 টাকা কম পড়ে। সীমান্তের ঠিক কাছেই একটি পেট্রোল পাম্প রয়েছে। এই বাঁ দিকে পেট্রোল পাম্পটা আসছে। আজকের ভিডিওটি কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে ট্যাপ করুন যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।